বন্ধুগণ, আগে আমাদের ত্রিপুরা, বিশেষ করে নর্থ ইস্টার্ন রিজিয়নে আমরা কি দেখতাম? চারিদিকে শুধু এই টেরোরিজমের কাহিনী, আপনারা সবাই জানেন। মূল স্রোত থেকে সরে গিয়ে অন্য স্রোতে গেছে, নিজেদের জীবনও নষ্ট হয়েছে, আবার পরিবারেরও জীবন নষ্ট হয়েছে এবং এই রাজ্যেরও জীবন নষ্ট হয়েছে। নর্থ ইস্টের সমস্ত জায়গায় আমরা সেটা দেখেছি, শুধু ত্রিপুরা নয়। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি 2014-তে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, একের পর এক প্রথমে শান্তি সম্প্রীতি যদি না থাকে তাহলে কোনো সময় ডেভেলপমেন্ট হবে না। এবং প্রধানমন্ত্রীজি সেটা বুঝেছেন, যে কারণে যে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে যেভাবে প্রায় 11 থেকে 12টার মতো অ্যাকর্ড করেছে। আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে আপনারা দেখেছেন, 4ই সেপ্টেম্বর 2024-এ এটিটিএফ এবং এনএলএফটির সাথে যে চুক্তি হয়েছে দিল্লিতে, সেখানে আমিও ছিলাম, আমাদের যশস্বী গৃহমন্ত্রী শ্রী অমিত শাহজিও ছিলেন এবং প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে সেখানে একটা চুক্তি স্বাক্ষরিত হয়। এবং ত্রিপুরাই একমাত্র জায়গা এখন আমরা বলতে পারি যে টেরোরিস্ট মুক্ত ত্রিপুরা, সবাই সারেন্ডার করেছে, মূল স্রোতে ওরা ফিরে এসেছে।